সঠিক বই নির্বাচন করবেন কিভাবে? পড়ার জন্য সঠিক বই নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ কাজ। এটি শুধু আপনার পড়ার অভ্যাসকে আরো সমৃদ্ধই করবে না, বরং আপনার জ্ঞান বৃদ্ধি এবং মানসিক স্বাস্থ্যের জন্য উপকার বয়ে আনবে। সঠিক বই নির্বাচন করার কয়েকটি কার্যকর পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরছি। ১. প্রথমেই আপনার আগ্রহের বিষয় কি তা বুঝতে চেষ্টা করুন। আপনি ঠিক কোন ধরনের বই পড়তে ভালোবাসেন তা জানুন। এটি হতে পারে উপন্যাস, গল্প, কবিতা, বিজ্ঞান, ইতিহাস কিংবা অর্থনীতি, স্বাস্থ্যবিধি, fitness, self help, thriller, mystery বা ফ্যান্টাসি। ২. রিভিউ এবং রেটিংস দেখুন। বই নির্বাচনের পূর্বে তার রিভিউ এবং রেটিংস দেখে নিন। রকমারির মতো অনেক ওয়েবসাইট যেমন গুডরিডস, অ্যামাজনে বইয়ের রিভিউ এবং রেটিংস পাওয়া যায়। রিভিউ থেকে বইটির গুণগত মান সম্পর্কে ভালো ধারণা পাওয়া যায়। ৩. প্রিয় লেখকদের অনুসরণ করুন। যদি কোনো লেখকের বই আপনার ভালো লাগে তাহলে তার অন্যান্য লেখাগুলো পড়তে পারেন। প্রিয় লেখকের নতুন বই বের হলে সেটাও সংগ্রহে রাখতে পারেন। রকমারিতে লেখকদের ফলো দিয়ে রাখলে পরবর্তীতে বইয়ের আপডেট খুব সহজেই পাবেন। ৪. বইয়ের প্রথম অধ্যায় পড়ুন। বইটির প্রথম অধ্যায় পড়ে দেখুন এটি আপনার কৌতূহল জাগায় কিনা কিংবা বইটি পড়ে আপনি আগ্রহী হন কিনা। প্রথম অধ্যায় আপনার আগ্রহ জাগাতে পারলে পুরো বইটি পড়েই আপনার ভালো লাগবে। ৫. বন্ধু এবং কাছের মানুষের সাজেশন নিন। বন্ধু, কাছের মানুষ কিংবা পরিবারের সদস্যদের কাছ থেকে বইয়ের সাজেশন নিতে পারেন। যাদের বই পড়ার অভ্যাস রয়েছে তাদের থেকে তাদের প্রিয় বইয়ের নাম জেনে সেখান থেকে আপনি সিলেক্ট করে বই পড়তে পারেন। ৬. স্থানীয় লাইব্রেরি কিংবা বইমেলায় ঘুরে ঘুরে বইয়ের ব্যাক কভারে থাকা লেখাগুলো পড়ে দেখতে পারেন কিংবা লাইব্রেরিয়ানদের সাথে কথা বলুন। ৭. বইয়ের সামারি কিংবা একটু পড়ে দেখুন অংশ দেখে নিন। বইয়ের সার কথা কিংবা সামারি এক নজরে দেখে নিন। সামগ্রিক অবস্থা বুঝতে একটু পড়ে দেখুন অপশনে চোখ বুলিয়ে নিন। সাধারণত বই এবং বইয়ের মূল উদ্দেশ্য সম্পর্কে একটু ধারণা পাওয়া যায়। বইটির বিষয়সূচিও তাতে থাকে, একটু দেখে নিন। ৮. রকমারি বুক ক্লাব ও ইউজার কমিউনিটির মতো বিভিন্ন অনলাইন গ্রুপগুলোতে যোগ দিন। এখানে বইপ্রেমীদের মতামত ও সুপারিশ পেতে পারেন। তাদের আলোচনা থেকেই বইয়ের ভালো মন্দ সম্পর্কে ধারণা নিতে পারেন। ৯. শ্রেষ্ঠ মানুষদের কাছে যান। সময়ের সেরা মানুষ যারা যারা জ্ঞানী তাদের কাছে যান। দেখুন তারা ঠিক কিভাবে জ্ঞান অর্জন করেন, কোন কোন উপায়ে তারা বই বাছাই করেন, কিভাবে বই থেকে তারা সঠিক উপায়ে জ্ঞান আহরণ করেন। এটা আপনাকে ভুল বই থেকে নিরাপদে রাখবে। ১০. আপনার মানসিক অবস্থা বিবেচনা করুন। আপনার বর্তমান মানসিক অবস্থা বিবেচনা করে বই নির্বাচন করুন। যদি আপনি নিজেকে মানসিক চাপ মুক্ত রাখতে চান তবে হালকা এবং বিনোদনমূলক বই পড়তে পারেন। আর যদি আপনি কিছু শিখতে চান তবে তথ্যমূলক ও শিক্ষামূলক বই পড়ুন। সঠিক বই নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা আপনার পড়ার অভ্যাসকে সমৃদ্ধ করতে পারে। ভিডিওতে দেখানো পদ্ধতিগুলো অনুসরণ করে আপনি খুব সহজেই আপনার জন্য সঠিক বইটি নির্বাচন করতে পারবেন। পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন এবং বিনোদন অর্জন করতে পারবেন। তাই সঠিক বই নির্বাচন করুন এবং বই পড়ার আনন্দ উপভোগ করুন। ১১.
রকমারি বেস্টসেলার তালিকা ফলো করতে পারেন। আপনার জন্য কোন বইটি উপযুক্ত বা কোন বইটি সব পাঠকদের কাছে জনপ্রিয় এবং কোন বইটি সকল পাঠকদের কাছে পাঠকপ্রিয়তা পেয়েছে, সেই বইটি আপনি নির্বাচন করতে পারেন খুব সহজেই। rokomari.com এর ওয়েবসাইট ভিজিট করে আপনি বেস্টসেলার তালিকা থেকে বেছে নিতে পারেন গুরুত্বপূর্ণ সব বইগুলো।